কলকাতার কালীঘাটের আদিগঙ্গা উনিশশো কুড়ি শতাব্দীতে মূল গঙ্গার প্রাচীন শাখা হিসেবে ধর্মীয় ও বাণিজ্যিক গুরুত্ব বহন করলেও নগরায়ন ও পরিবেশগত অবক্ষয়ের কারণে বর্তমানে এর গৌরব অনেকাংশে হ্রাস পেয়েছে। তবুও এটি কলকাতার ইতিহাস ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ প্রতীক হিসেবে আজও রয়ে গেছে। পুনরুদ্ধার প্রকল্পগুলো সফল হলে এই নদী আবার তার হারানো গৌরব ফিরে পেতে পারে, যাকেই মাথায় রেখে পূর্ব কলকাতা সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবার তাদের পুজোর থিম হিসেবে বেছে নিয়েছেন একদা কলকাতার লাইফলাইন আদিগঙ্গাকে, যার থিমের নাম পারাপার, যেটার মাধ্যমে তুলে ধরা হবে এই নদীর অতীত ইতিহাস থেকে ব্যবসা বাণিজ্য ও সাংস্কৃতিক গুরুত্বপূর্ণ দিকগুলি। রথযাত্রার দিন এই পুজো কমিটি খুঁটি পুজোর উদ্বোধন হলো। উনআশিতম বর্ষে পদার্পণ করে এইবারের পুজোতে তাদের বিশেষ বার্তা সর্বধর্ম সমন্বয়। তাই এদিন খুঁটি পুজোয় যোগ দিলেন মুসলিম, খ্রিস্টান, শিখ সম্প্রদায়ের প্রতিনিধিরা। তাদের বক্তব্য, ধর্ম যার যার, উৎসব সবার।
একটু সামনে থেকে সরে যান।
পারাপার আসলে কি, আমরা আদি গঙ্গাটা তো প্রায় নষ্ট হতে চলেছে, যেটা আদি গঙ্গা বলি আমরা কালীঘাট অঞ্চলের, এটা দিয়ে একসময় প্রচুর বাণিজ্য হতো এবং সেই সময়টাকে আমরা ফিরিয়ে আনতে চাইছি। কারণ ট্রান্সপোর্টেশন ই রাস্তায় এত জ্যাম, ই সবেতে দেরি হচ্ছে। যদি আমরা জলা জায়গাটা মানে খাল নদী এগুলোকে ব্যবহার করতে, খালগুলোকে ব্যবহার পরিষ্কার করে ব্যবহার করতে পারি, তাহলে জ্যাম জটও অনেক কমবে, মানুষের খরচাও অনেক কমে যাবে। এই জন্য আমরা এই পারাপার মানে আদি গঙ্গাকে বেস করে এটা করছি, হ্যাঁ, যাতে গঙ্গাগুলো খালগুলোকে সংস্কার করে এগুলোকে কাজে লাগানো যায়। তাতে এই যে জল জমে ডেঙ্গুর মশা এগুলো তো সব আতুর ঘর ওইগুলো, সেগুলোকেও নষ্ট করা যাবে। আমরা এই জন্য এই পারাপারে বারে থিম নিয়েছি।
এবারে পুজোর বাজেট গতবারের থেকে বেড়েছে না?
বাজারে পনেরো ষোলো লক্ষ আমরা এখন পর্যন্ত বাজেট তো আমাদের এস্টিমেটেড এই আমরা এই পনেরো ষোলোই রেখেছি, এর বেশি আমাদের ওঠে না। আমরা অ্যাকচুয়ালি সব গতরে খেটে, ভালোবাসা থেকে গতরে খেটেই করা হয়। সব কিছু নিজেরা কেনাকাটা করি, কোথায় সস্তায় পাওয়া যাবে, কাউকে অর্ডার দিয়ে করা সম্ভব হয় না।
আজকে দুর্গাপুজোর খুঁটি পুজো করছে, মোটামুটি সারা বছর ভোর আর কি কি সামাজিক কাজের সাথে?
আমাদের রক্তদান শিবির হয়, স্বাস্থ্য শিবির আজকে হচ্ছে, রক্তদানের দিনও হবে, রবীন্দ্র জয়ন্তী হয়, তারপরে সরস্বতী পুজো হয়, রবীন্দ্র নজরুল জয়ন্তী হয়, সরস্বতী পুজো হবে, তারপরে সরস্বতী পুজো উপলক্ষে সারা পাড়ার লোক একসঙ্গে আমরা বসে পংক্তি ভোজ করি, ওই একটা দিন সবাই মিলে এক জায়গায় হই।
কলকাতা সার্বজনীন দুর্গোৎসব কমিটির এবারের পুজোর থিম হচ্ছে পাড়া পাড়া। এই থিম সম্পর্কে কি বলবেন?
আমার প্রথমে মাথায় এসেছিল যে আমরা আহ, আমি নিজে বেহালায় থাকি, তা সেখান থেকে আমাদের একটা আদি গঙ্গার রুট ছিল, সে বেহালার যে পুরনো রাস্তা বা কালীঘাট হয়ে যে গঙ্গাটা পুরো গড়িয়া হয়ে যেটা বেরিয়েছে, তো সেই রাস্তাটা এখন আর সেই জায়গায় আর নেই। সেখানে বিভিন্ন মেট্রোর পিলার থেকে শুরু করে তার সেই জায়গায় ময়লা ফেলে বিভিন্ন জিনিসপত্র ইয়ে করে সেই জায়গাটার সেই রুটটা আর নেই। তা সেই রুটটাকে যাতে আবার নতুন করে লোকের কাছে আমি দেখাতে পারি যে আমাদের কিরকম স্টোরিটা ছিল আগে, যে কলকাতার আদি গঙ্গার একটা রুট ছিল এখানে, এখন সেটা নেই, সেটাকেই দেখানোর জন্য এবছরের আমার কাজ পারাপার।
এই থিমটার পেছনে মোটামুটি আপনাদের কি কিরকম সময় ব্যয় হবে, কতদিন ধরে এটা তৈরি করতে?
মিনিমাম আমাদের দু মাস তো লাগবে পুরো কাজটাকে কমপ্লিট করতে।
আপনার নাম?
দীপঙ্কর দাস।
আহ, সর্বপ্রথমে ধন্যবাদ দিই যে আজকে উম, বিশেষ করে
হ্যালো হ্যালো। ইতিমধ্যে আমাদের খুঁটি পুজো অনুষ্ঠান শুরু আজকে কলকাতা পূর্ব থেকে তার সম্পন্ন হয়েছে।
পূর্ব কলিকাতা পূর্ব কলিকাতা তাদের যে দুর্গা উৎসব, আর এই দুর্গা উৎসব উদযাপনের আগে যে খুঁটি পুজো, আজকে বিশেষ করে রথযাত্রা, আর বিশেষ করে আজকে এমন একটা আনন্দের দিন।
পুজো কমিটির পক্ষ থেকে প্রত্যেককে অনুরোধ করা হচ্ছে, আপনারা প্রত্যেকে অতি অবশ্যই ক্লাব প্রাঙ্গণে এসে সামান্য মিষ্টিমুখ করে যাবেন আমাদের পূর্ব কলিকাতা সার্বজনীন দুর্গা পুজো কমিটির পক্ষ থেকে।
আজকে দেখলেন যে জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটা মানুষ তারা সামিল হয়েছে। আর আমরা চাই যে বিশেষ করে বিভাজন, কেননা আমাদের আহ, পশ্চিমবঙ্গের যিনি মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বলছেন ধর্ম যার যার উৎসব সবার।
পূর্ব কলিকাতা সার্বজনীন দুর্গা পুজো কমিটির পক্ষ থেকে পুজো প্রাঙ্গণে তাদের উপস্থিত প্রত্যেক নাগরিকদের অনুরোধ করা হচ্ছে, আপনারা আমাদের ক্লাব প্রাঙ্গণে এসে সামান্য মিষ্টিমুখ করে যাবেন।
আজকে রথযাত্রার উপলক্ষে আজকে পূর্ব কলিকাতা যে আজকে তাদের প্রচেষ্টা এবং অ- তাদেরকে কর্নিশ জানাই, অনেক ধন্যবাদ জানাই যে তারা আজকে সুন্দর একটা দিনে আহ, প্রত্যেকটা মানুষ, আপনারা দেখেছেন যে মুসলমান, আম, পাঞ্জাবি, হিন্দু, শিখ সবাই সেখানে সামিল হয়েছে। আমরা চাই এই ঐক্যভাবে আমরা একভাবে এগিয়ে যেতে। কিছু অসাধু মানুষ আছে যারা বিভাজন করতে চায়, কিন্তু আমরা এসেছি যাতে আমরা এক হয়ে আমরা যেন কিছু একটা গড়তে পারি এবং ধন্যবাদ দিতে পারি।
দাদা, আপনার নামটা?
বিশপ ডক্টর শ্রীকান্ত দাস আর গুড নিউজ মিশন অফ ইন্ডিয়ার আমি হচ্ছে নিজেই ফাউন্ডার।
এছাড়াও এদিন মারোয়ারি হাসপাতালের উদ্যোগে একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। সকাল থেকে বিনামূল্যে এখানে প্রেশার, সুগার, ইসিজি প্রভৃতি রোগের বিনামূল্যে পরীক্ষা করা হয়। এই অনুষ্ঠানের উদ্যোক্তা নন্দন পাল জানালেন, সকাল থেকেই উৎসাহী মানুষ আসছেন তাদের এই ক্যাম্পে এবং স্বাস্থ্য পরীক্ষা করাচ্ছেন। এছাড়াও তাদের প্রায়োরিটি প্রজেক্ট স্কিম আছে, যে কার্ডের মাধ্যমে যে কোনো চিকিৎসা ও স্বাস্থ্য পরিষেবা রুগী অত্যন্ত কম খরচে পেতে পারেন।
স্যার নমস্কার, আমার নাম নন্দন পাল। আমরা এসেছি এসভিএস মারোয়াড়ি হসপিটাল একশো আঠেরো রাজা রামমোহন রায় সরণি থেকে। আজকে নারকেলডাঙ্গা সংঘ যে খুঁটি পুজোর আয়োজন করা হয়েছে, দুর্গাপূজার উপলক্ষে যে খুঁটি পূজার আয়োজন করা হয়েছে, সেই উপলক্ষে এখানে মানবেন্দুবাবু আমাকে বলেন যে এখানে আমাদের খুঁটি পুজোর দিন যদি আপনারা একটা health check up free of cost health check up camp করিয়ে দেন তাহলে খুব ভালো হয়। তো আমি মানবান মানবেন্দুবাবুর সাথে কথাবার্তা বলে আমাদের ম্যানেজমেন্ট ম্যানেজমেন্টের সিইও মিস সংযুক্তা কুণ্ডুর সঙ্গে কথা বলে আমরা এই হেলথ চেক আপ ক্যাম্পের আয়োজন করেছি সমস্ত বিনামূল্যে। এবং এই হেলথ চেক আপ ক্যাম্পে আমরা কিছু প্রায়োরিটি কার্ড দিচ্ছি এই পল্লীবাসীর জন্য, যে প্রায়োরিটি কার্ড নিয়ে গেলে পরে মারোয়াড়ি হসপিটালের সম মানে কস্ট এমনিতেই কম, রিজনেবল, তার থেকেও থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে সমস্ত ইনভেস্টিগেশনগুলো করতে পারবে। এছাড়া মারোয়াড়ি হসপিটালের সমস্ত ডিপার্টমেন্ট এখন চালু হয়েছে, twenty four into seven emergency, আপনার physiotherapy unit, I C U, I T U, S D U, dental, E N T, eye, সমস্ত ডিপার্টমেন্ট চালু আছে টোয়েন্টি ফোর ইন্টু সেভেন। এবং ninety six slice C T scan machine মাত্র নশো টাকায় সিটি স্ক্যান ব্রেন করা হচ্ছে। সিটি চেস্টের জন্য মাত্র ষোলোশো টাকায়, সিটি অ্যাবডোমেন্টের জন্য মাত্র বাইশশো টাকায় এবং আমাদের বেড ভাড়া অত্যন্ত ন্যূনতম তিনশো টাকায় জেনারেল বেড, দেড়শো টাকা মাত্র ডাক্তার ফিজ। এটা সমাজের লোকে যাতে উপকার হয় সেই জন্য মারোয়ারি হসপিটাল এরকম সহযোগিতার কাজ সহযোগিতার জন্য সবসময়ের জন্য এগিয়ে থাকে এবং সমাজের কল্যাণের জন্য সমস্তই সর্বদাই পাশে থাকেন।
কি কি পরিষেবা দিচ্ছেন আর কত মানুষকে এই পরিষেবা?
এখনও পর্যন্ত এখানে মোটামুটি সিক্সটি মতো লোকজন এসেছেন আর কি, হেলথ চেক আপ করতে এসেছেন, সিক্সটি পার্সেন্ট এসে এসেছেন আর কি পার্সেন্ট। এখানে আমরা ইসিজি করছি, free of cost E C G check up হচ্ছে এখানে। এখানে free of cost random blood sugar test হচ্ছে। এখানে পালস, বিপি, রেসপিরেশন, আপনার অক্সিজেন স্যাচুরেশন, ডক্টর কনসালটেন্সি সমস্ত বিনামূল্যে করা হচ্ছে স্যার।
কত মানুষকে পরিষেবা দিতে পারবেন, কতক্ষণ এখানে?
আমরা মোটামুটি আড়াইটা পর্যন্ত এখানে থাকবো। আড়াইটা পর্যন্ত যত মানুষ আসবেন আমরা তাদের পরিষেবা নিশ্চয়ই দেব।
আপনার নামটা?
নন্দন পাল।